খোলা তলোয়ার হাতে মক্কার রাস্তা দিয়ে হনহনিয়ে হেঁটে যাচ্ছেন এক যুবক। চোখে মুখে আগুনের মতো ক্ষোভ। গন্তব্য বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা। মক্কার মানুষ ভয়ে রাস্তা ছেড়ে দিচ্ছে। সবার মনে একটাই আতঙ্ক, আজ বুঝি ইসলামের শেষ দিন। কিন্তু কে জানত এই যাত্রায় পাল্টে দেবে ইসলামের ইতিহাস। যে হাত তলোয়ার তুলেছিলেন নবীর রক্ত ঝরাতে, সেই হাতই হয়ে উঠবে ইসলামের সবচেয়ে বড় ঢাল। আজ আপনাদের শোনাব ইসলামের ইতিহাসের সেই লোমহর্ষক এবং আবেগী ঘটনা, উমর ইবনুল খাত্তাবের ইসলাম গ্রহণের গল্প, যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তখন মক্কার পরিস্থিতি ছিল ভয়াবহ। হাতে গোনা কয়েকজন মানুষ গোপনে ইসলাম ধর্ম পালন করতেন। কাফিরদের অত্যাচারে মুসলমানদের জীবন তখন বিপন্ন। আর মক্কার কাফিরদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী, শক্তিশালী এবং রাগী যুবক ছিলেন ওমর ইবনুল খাত্তাব। তিনি ছিলেন কুরাইশদের গর্ব, কিন্তু ইসলামের জন্য এক মূর্তিমান আতঙ্ক। ওমর কিছুতেই মেনে নিতে পারছিলেন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বাপদাদার ধর্মকে অপমান করছেন এবং মক্কার মানুষকে বিভক্ত করছেন। ওমরের মেজাজ ছিল অত্যন্ত রুক্ষ, তার হুঙ্কারে বাঘ ভাল্লুকও ভয় পেত। মক্কায় তখন মুসলমানদের ওপর অত্যাচার চরমে, আর ওমর ভাবছিলেন কিভাবে এই নতুন ধর্মকে শেকড় থেকে উপড়ে ফেলা যায়। তিনি সিদ্ধান্ত নিলেন এই ঝামেলার একমাত্র সমাধান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া।
একদিন কুরাইশ নেতারা দারুণ নাদোয়া বা তাদের মন্ত্রণা সভায় একজোট হল। আবু জেহেল ঘোষণা করল, যে ব্যক্তি মুহাম্মদের মাথায় এনে দিতে পারবে তাকে ১০০ লাল উট পুরস্কার দেওয়া হবে। এই কথা শুনে ওমর দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, আমি এই কাজ করব। যেই কথা সেই কাজ। ওমর তার ধারালো তলোয়ার কাঁধে ঝুলিয়ে বেরিয়ে পড়লেন। দুপুরের তপ্ত রোদে তার ছায়া দেখেই মানুষ ভয়ে পথ ছেড়ে দিচ্ছিল। তার গন্তব্য তখন সাফা পাহাড়ের পাদদেশে আরকাম ইবনে আরকামের বাড়ি, যেখানে রসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম সাহাবীদের নিয়ে গোপনে অবস্থান করছিলেন। ওমরের চোখে তখন খুনের নেশা, মনে তখন ইসলাম ধ্বংস করার জিঘাংসা।
পথিমধ্যে ওমরের দেখা হল নঈম বিন আবদুল্লার সাথে। নঈম ছিলেন একজন গোপন মুসলমান। তিনি ওমরের হিংস্র রূপ দেখে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন, ওমর, খোলা তলোয়ার নিয়ে ভর দুপুরে কোথায় যাচ্ছ? ওমর গর্জন করে বললেন, আজ মক্কার সব ঝামেলার শেষ করব, মোহাম্মদকে হত্যা করতে যাচ্ছি, যে আমাদের ঐক্যে ফাটল ধরিয়েছে। নঈম বুঝতে পারলেন বিপদ আসন্ন। তিনি বুদ্ধি করে বললেন, ওমর, মোহাম্মদকে মারার আগে নিজের ঘরের খবর নাও। তোমার বোন ফাতেমা আর ভগ্নিপতি সাঈদ তো আগেই মুসলমান হয়ে গেছে, তারা এখন মোহাম্মদের ধর্ম পালন করে। এই কথা শোনা মাত্রই ওমরের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। নিজের বোন মুসলমান! রাগে তার শরীর থরথর করে কাঁপতে লাগল। তিনি পথ পরিবর্তন করে ঝড়ের গতিতে ছুটলেন তার বোনের বাড়ির দিকে। তার মনে তখন একটাই চিন্তা, আগে ঘর সামলাবো, তারপর অন্য কাজ।
বোনের বাড়ির দরজায় পৌঁছে ওমর থমকে দাঁড়ালেন। তিনি শুনতে পেলেন ভেতর থেকে গুনগুন করে কি যেন পাঠ করা হচ্ছে। তারা তখন খাব্বাব রাজিয়াল্লাহু আনহুয়ের কাছে সূরা তহা শিখছিলেন।
ওমরের পায়ের শব্দ পেয়ে তারা তাড়াতাড়ি কুরআন লুকিয়ে ফেললেন। ওমর দরজায় ধাক্কা দিয়ে ঘরে ঢুকেই গর্জন করে বললেন, তোমরা কি পড়ছিলে? ভগ্নিপতি সাঈদ কিছু বলতে চাইলে ওমর তাকে নির্মমভাবে মারধর শুরু করলেন। স্বামীকে বাঁচাতে বোন ফাতেমা ছুটে এলে ওমর তাকেও সজোরে আঘাত করলেন। ফাতেমার মুখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ল। রক্তমাখা মুখে বোন ফাতেমা তখন এক অদ্ভুত সাহসিকতায় বলে উঠলেন, ওমর, তুমি আমাদের মারতে পারো, হত্যা করতে পারো, কিন্তু আমাদের বুক থেকে ইসলামকে সরাতে পারবে না। আমরা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান এনেছি। বোনের এই কথা এবং তার গড়িয়ে পড়া রক্ত দেখে ওমরের পাথর দিল হঠাৎ কেঁপে উঠল। তিনি লজ্জিত হলেন, তার রাগ পানি হয়ে গেল। শান্ত হয়ে তিনি বললেন, তোমরা কি পড়ছিলে আমাকে দেখাও। বোন বললেন, তুমি অপবিত্র, এই পবিত্র গ্রন্থ স্পর্শ করতে হলে তোমাকে গোসল করতে হবে। ওমর বাধ্য ছেলের মতো গোসল করলেন এবং কম্পিত হাতে কুরআনের অংশটুকু তুলে নিলেন। তিনি পড়তে শুরু করলেন, ত হা, আমি আপনার উপর কুরআন এজন্য অবতীর্ণ করিনি যে আপনি কষ্টে পতিত হবেন। সূরা তহা ১-২। পড়তে পড়তে ওমরের বুকের ভেতর তোলপাড় শুরু হল। কুরআনের প্রতিটি শব্দ যেন তার হৃদয়ের অন্ধকার দূর করে দিচ্ছিল। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। যে ওমর হত্যা করতে এসেছিলেন, সেই ওমরের হৃদয় আল্লাহ মুহূর্তেই বদলে দিলেন। তিনি বলে উঠলেন, আমাকে আর দেরি করিও না, আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো। ওমর আবার ছুটলেন আরকাম ইবনে আরকামের বাড়ির দিক, কিন্তু এবার তার হাতে তলোয়ার থাকলেও মনে ছিল ইমানের বিনম্রতা। দরজায় কড়া নাড়লেন ওমর। সাহাবিরা জানলা দিয়ে ওমরকে খোলা তলোয়ার হাতে দেখে ভয় পেলেন। কিন্তু বীর সাহাবি হজরত হামজা রাদিয়াল্লাহু আনহা বললেন, দরজা খুলে দাও, সে যদি ভালো মতলবে আসে তবে স্বাগতম, আর যদি খারাপ মতলবে আসে তবে তার তলোয়ার দিয়েই তার শিরোচ্ছেদ করব। দরজা খোলা হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে দেখে এগিয়ে গেলেন এবং তার চাদর ধরে ঝাঁকুনি দিয়ে বললেন, ওমর, তুমি কি থামবে না? আল্লাহর আজাব না আসা পর্যন্ত কি তুমি ক্ষান্ত হবে না? নবীজির এই স্পর্শে ওমরের ভেতরটা গলে গেল। তিনি হাঁটু গেড়ে বসে পড়লেন। কান্নাজড়িত কণ্ঠে বললেন, হে আল্লাহর রাসূল, আমি এসেছি আল্লাহ এবং তার রাসূলের ওপর ঈমান আনতে। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আপনি আল্লাহর রাসূল। সাথে সাথে ঘরের ভেতর সাহাবীরা সমস্বরে আল্লাহ আকবার, অর্থাৎ আল্লাহ মহান ধ্বনি দিয়ে উঠলেন। সেই ধ্বনিতে মক্কার আকাশ বাতাস প্রকম্পিত হল। কাফেররা ভয়ে শিউরে উঠল। যে ওমর একটু আগে ছিলেন ইসলামের শত্রু, তিনি হয়ে গেলেন ইসলামের ফারুক, সত্য ও মিথ্যার পার্থক্যকারী। ওমরের ইসলাম গ্রহণের মাধ্যমে ইসলাম পেল নতুন শক্তি, আর মুসলমানরা পেল প্রকাশ্যে কাবাঘরে নামাজ পড়ার সাহস।
সুবহান আল্লাহ। ওমরের এই ঘটনা আমাদের শেখায়, হিদায়েত একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ যাকে ইচ্ছা করেন ঘোর অন্ধকার থেকেও আলোর পথে নিয়ে আসেন। আমাদের কখনোই নিরাশ হওয়া উচিত নয়। কে জানে, আজকের চরম শত্রু হয়তো আগামীকালের পরম বন্ধু হতে পারে।
প্রিয় দর্শক, হজরত ওমরের এই ইসলাম গ্রহণের কাহিনী আপনার হৃদয়ে কেমন নাড়া দিল কমেন্ট করে জানান। আর ইসলামের ইতিহাসের এমন আরও সত্য ও আবেগী ঘটনা জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন। আমিন।